কোথাও পাবেন না। এই জ্ঞান আজকে জেনে নিয়ে যান, শিখে যান। আমার একটা ঘটনা আগে আমি বলি, তারপর বলতেছি, আপনারটা পরে দেখব। আমি একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম, হঠাৎ করে আপনার একটা পেশেন্ট ফেইন্ট হয়ে পড়ে গেছে, হাই ব্লাড প্রেশারের কারণে ফেইন্ট হয়ে পড়ে গেছে। এখন আমি সাথে সাথে দেখে আমি তার এই যে হাত আঙ্গুলের যে মুঠ করলে যে পয়েন্টটা টাচ করে, এটাকে বলে তালা হৃদয় মারমা।
মধ্যম আঙ্গুল।
হ্যাঁ, মধ্যম আঙ্গুল টাচ করলে যে পয়েন্টটাকে টাচ করে এটাকে বলে, ভাইয়া আপনিও করেন, এটাকে বলে তালা হৃদয় মারমা। তালা শব্দের অর্থ হচ্ছে ব্রেইন, হৃদয় শব্দের অর্থ তো হার্ট, এটা আমরা সবাই জানি। এই পয়েন্টটা একই সাথে ব্রেইন এবং হার্টকে এক্টিভেট করে। আমরা অসুস্থ হলে কি করি, বসে আমরা তো বুঝি না, আমরা হাত ঘষা শুরু করি, পা ঘষা শুরু করি। অ্যাকচুয়ালি আমরা তালা হৃদয় মারমাটাকে অ্যাক্টিভেট করি। তখন আমি ওই পেশেন্টটাকে কি করলাম, আপনাদেরও হয়তো সামনে পড়তে পারে কখনো যে কেউ ফেইন্ট হয়ে গেছে, কি করবেন আমি এটা বলতেছি। সাথে সাথে পাটাও তুলে ফেলবেন, পাটা নিচে থাকলে পাটা একটু উপরের দিকে তুলে ফেলবেন, এতে কি হবে, ব্রেনে ব্লাড সার্কুলেশনটা যাবে, অক্সিজেন ফ্লো বাড়বে। নাম্বার 2, আঙ্গুলের একদম মধ্যম আঙ্গুলের বরাবরই যে পয়েন্টটাকে টাচ করে এই পয়েন্টটাতে আপনারা এরকমভাবে 20 বার চাপ দিবেন ডান হাত দিয়ে। সবাই একটু করেন প্লিজ। আমরা এটা করি কখন? আমরা যখন সার্জারি করতে যাই, এই আপনার এখানে তো বাংলাদেশে তো সেই ব্যবস্থা নেই, আমরা ইন্ডিয়াতে করতাম। আমরা যখন সার্জারি করতে যাই তখন ওই পেশেন্ট ওই সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট দেখে প্রেশার বেড়ে যায়, বুঝতে পারছেন যে আমার কি না কি করবে। তখন আমরা এই পয়েন্টটাতে ধরে আপনার 20 বার করে চাপ দিই দুই পয়েন্টে, একদম প্রেশার ধরেন ইমিডিয়েট 30-40 সেকেন্ডের মধ্যে লো ডাউন হয়ে যায়। হ্যাঁ, যাদের ব্লাড প্রেশার আছে এই সিক্রেটটা আপনারা সবসময়, এই ব্যায়ামটা আপনারা সবসময় করবেন, 3 বেলা এই তালা হৃদয় মারমা না, যেখানে মুট করার পরে যে পয়েন্টে লাগে, জি যে পয়েন্টে লাগে, ওকে।
এই আঙ্গুলটা যেখান থেকে লাগে মিডল পয়েন্টে।
যাদের ব্লাড প্রেশার আছে এই সিক্রেটটা আমি আপনাদের, এটা কিন্তু আউট অফ the syllabus, এগুলো সিলেবাসে নাই। এই পয়েন্টটা আপনারা
চাপটা কি পরিমাণ দিবে? জোরালো চাপ নাকি?
না, যতটুক সহনীয়, যতটুক সহনীয়, জি যতটুক সহনীয়। আমার একটা পেশেন্ট আসছিল, হঠাৎ করে লো ব্লাড প্রেশার হয়ে গেছে। এটা যেহেতু হার্ট এবং ব্রেইন দুইটা একসাথেই কাজ করে, লো ব্লাড প্রেশার হয়ে যাওয়ার পর আমি এই পয়েন্টটাতে চাপ দিচ্ছি, ব্লাড প্রেশার আবার নর্মাল হয়ে গেছে। এটা মারাত্মক একটা, একই জায়গায় বাড়ে এবং বাড়লে কমবে, কমলে বাড়বে।
একই জায়গাতে বাড়ে কমে, কমলে বাড়বে।
তো যারা প্রেশার বা লো প্রেশার বা হাই প্রেশারের রোগী আছে সবাই নিয়মিত এই পয়েন্টটা চাপের একটা প্র্যাকটিস করবেন খাবারের আগে। এগুলো আউট অফ the syllabus, সিলেবাসে এই ইয়াতেও নাই, সেমিনারও ছিল না, কিন্তু এখানে মনে হয়েছে প্রেশারের রোগীটা বেশি, হ্যাঁ এই জন্য এটা শিখাই দিলাম।